রাসেল কি করো?
পুঁতি উঠাইতাছি লেহেঙ্গার,
লেহেঙ্গার পুঁতি, এটা সমস্যা কি হয়েছে? পুঁতি উঠানোর কারণ বলো।
কারণ এটা মেশিনে দিলে সুই ভাঙ্গা যাইব পুঁতি।
ও সুই ভেঙে যাব। ও আচ্ছা আচ্ছা। তাহলে প্রিয় দর্শক, আসলে ব্যাপারটা হচ্ছে কাস্টমারের মাপের চেয়ে এটা হচ্ছে আট ইঞ্চি লুজ আছে। তাই আমরা এখানে টোটাল চোদ্দোটা কলি আছে, তাই সাতটা কলি থেকে আমরা এটাকে শর্ট করব এবং সাতটা কলি বাদ রাখবো। এবং হয়তো বলবেন তাহলে তো বেশ কম হইব, আশা করি বেশ কম হইব না, ওইভাবেই কাজ করা হইব। উপর দিক থেকে মানে অনেক বাড়ি কাজ, বুঝছেন, এই লেহেঙ্গাটা অনেক বাড়ি, যে কারণে মানে কষ্ট হইতাছে সেলাই করতে। এবং উপরের বডির পার্ট যে সেটা আমাদের শিলানো শেষ হয়ে গেছে, এখন আমরা নিচের পার্টটা সেলাই করব ইনশাল্লাহ। এই যে আপনারা দেখেন অনেক বাড়ি কাজ, মানে এটা ও বলতেছে এটা মানে হ্যাঙ্গারে থোয়া যাইতো না, তো হ্যাঙ্গার করবো না অবশ্যই, এটা হ্যাঙ্গার করার প্রশ্নই আসে না। তো এই হলো অবস্থা। অনেক বাড়ি এবারের ঈদে আলহামদুলিল্লাহ অনেক দামি দামি জামা আসছে আমাদের এখানে অর্ডার, এবং অনেক ভালো ভালো থ্রি মানে হাই কোয়ালিটির এবার থ্রি পিস সব আসছে, সুতিও আসছে। আমাদের অনেক ভাই আছে যে গরমের কারণে দেখা গেছে অ্যালার্জির সমস্যা, তারা সুতি কাপড় আনছে। তো সবসময় সুতি কাপড় যেখানেই বানাইতে দেন ধুয়ে দিবেন, চেষ্টায় সফলতা।